এবার সবার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর SP ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম বিয়েটা করেই ফেললো, কিন্তু কাকে বিয়ে করলেন চলেন দেখে নেওয়া যাক। গত 18 জুলাই শুক্রবার দুই পরিবারের সম্মতিতে স্কুল জীবনে ছোটবেলার বান্ধবী টিনা জামানের সাথে বিয়েটা সেরেই ফেললেন।
कहते हैं अगर एक शख्स की नजर रुक जाए।
যদিও গত এপ্রিল মাসে টিনা জামানের সাথে সিয়ামের এঙ্গেজমেন্টের একটা পিক ভাইরাল হয়, আর তখনই পাবলিক বিষয়টি জেনে যায়।
है तेरे नैनों में मैंने।
এঙ্গেজমেন্টের পিক ভাইরাল হওয়ার পরে সিয়াম বলে, ভাই দেখেন, আমরা একই স্কুলে পড়তাম, কিন্তু আমাদের মাঝে প্রেম ছিল না, এমনকি আমরা প্রেম করেও বিয়ে পর্যন্ত আগাই নাই। স্কুলে থাকতে এই মেয়েটাকে পছন্দ ছিল অন্য পোলাপানেরও, ওই লিস্টে তখন আমিও ছিলাম, কিন্তু আমি মাঝে মাঝে তার বারান্দার সামনে দাঁড়াতাম একটু পাত্তা পাওয়ার জন্য, কিন্তু তবুও লাভ হয়ে ওঠে নাই। তারপর আমিও আমার প্রেম নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, যে প্রেমের কারণে এসপি এর উৎপত্তি। দীর্ঘ 10-12 বছর পর এই রোজায় হঠাৎ এই মানুষটার কথা মনে পড়ে, কিন্তু হঠাৎ কেন মনে পড়লো তা আমার জানা নেই। আমি ভাবলাম মেয়েটা কি বিয়ে করে ফেললো কিনা, পরে খোঁজ নিয়ে জানলাম করে নাই। মেয়েটার আইডিও আমার কাছে ছিল না। তখন আমি আরেক বান্ধবীর কাছ থেকে প্রোফাইল লিঙ্ক নিয়ে প্রথমে মেসেজ করলাম এভাবে, are you in a relationship, please say no. এরপর 2 সপ্তাহের মধ্যে যা হওয়ার হয়ে যায় খুব তাড়াতাড়ি, এবং পরিবারের মতামত ছাড়া আমার আগানোর ইচ্ছা ছিল না। মেয়েটার অতীত বর্তমান যেভাবে গ্রহণ করেছি আমি, মেয়েটিও আমার বিষয়গুলো বোঝার চেষ্টা করেছে। মনের মিল হওয়ায় খুব একটা দেরিও করিনি। এখন দেখেন যেটা ভালো মনে করেন, পারলে আপনারা দোয়া করেন যাতে ভালোভাবে যায় সামনের দিনগুলো। মেয়েটার একটাই দুঃখ, আমি কেন অন্য মেয়েদের নিয়ে ভিডিও বানাই। তারে বলেছি আস্তে ধীরে কমিয়ে দেব। সো ভিউয়ার, সিয়ামের বউ কেমন হয়েছে দেখতে জানাতে ভুলবেন না, এবং সিয়ামের সাথে মানিয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।